বিশ্বাস করেন, এমন একটা ঘটনা ঘটবে সেটা আসলে আমি একদমই চিন্তা করি না, মানে আমার ভাবনার বাইরে ছিল। নর্মালি সব সময় যখন বাইরে বের হই বা শাহবাগের দিকে যাই তখন চিন্তা করি হয়তো বা কোনো সমাবেশ হচ্ছে বা কিছু হচ্ছে, কারণ সব সময়ই প্রায় ওই জায়গাটা কোনো না কোনো সমাবেশ হয়ে থাকে। তবে আজকে যে এত বড় একটা সমস্যার সম্মুখীন আমি হব সেটা কল্পনাও করি নাই। আসেন আপনাদেরকে বিস্তারিত বলি। আজকে হচ্ছে আমি আমার বাবার বাড়ি যাচ্ছিলাম, আর শাহবাগে অনেক বড় সমাবেশ হচ্ছিল। অবশ্য আমি খেয়াল করিনি আসলে কি বিষয় হচ্ছে, তবে সেখানে আনসার ছিল, পুলিশ ছিল, ইভেন সেনাবাহিনী পর্যন্ত ছিল। দেখেন এই যে এখানে রাস্তা কিন্তু বন্ধ করে দিছে, এই যে শাহবাগ থানা থেকে নিয়ে আপনার পরিবাগের মোড় পর্যন্ত রাস্তা বন্ধ ছিল। মানে হঠাৎ করে রাস্তা বন্ধ হয়ে গেছে, অনেক পরিমাণে গ্যাঞ্জাম হচ্ছিল। দেখেন আপনারা মানে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, ছেলেরা কিন্তু চেঁচামেচি করতেছিল, বাইকারও অনেক চিল্লাচিল্লি করতেছিল যাওয়ার জন্য। আসলে হঠাৎ করে সবগুলো রাস্তা যেহেতু বন্ধ হয়ে গেছে, সব গাড়িওয়ালারা আসলে খুব একটা বিপদে পড়ে গিয়েছে, যেমনটা আমি নিজেও পড়েছি। ভাই, বাচ্চা নিয়ে এত দূর থেকে হেঁটে আসলে খুবই প্রবলেম হয়েছে আমার। তবে আমি জানি না কী নিয়ে কোন বিষয় নিয়ে সমাবেশ হয়েছিল, কেউ যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন, বা কেউ যদি ওই সমাবেশে প্রেজেন্ট থেকে থাকেন আসলে কী বিষয় নিয়ে সমাবেশ হয়েছিল সেটা কিন্তু জানাতে পারেন। আমি কিন্তু এখানে সমাবেশ বা কোনো কিছু নিয়ে কোনো ধরনের মন্তব্য করছি না, জাস্ট আমি আমার প্রবলেমটা তুলে ধরলাম যে আজকে আমার অনেক কষ্ট হয়েছে, ইভেন আমি অনেক ভয়ও পাইছিলাম। প্রথমে সেনাবাহিনী দেখে আমি ভাবছি হয়তো বা বড় কোনো কিছু হচ্ছে, এই ভয়ে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বুঝতেই তো পারতেছেন একটা মেয়ে মানুষ। তো যাই হোক, পুলিশরা এখানে খুব ভালোভাবে গাড়িগুলোকে আর কি মেনটেন করতেছিল যাতে খুব বেশি রাশ না হয়। কিছুক্ষণ পরে হয়তো বা এই জ্যামজট সব খুলে যাবে, কারণ আস্তে আস্তে সবাই জেনে যাবে যে এখানে সমাবেশ হচ্ছে, গাড়িও আসবে না। যাই হোক, এখানে আমি রিক্সা নিচ্ছিলাম, কিন্তু আমি ভাই রিক্সা পাচ্ছিলাম না। আর রিক্সা যেখানে ভাড়া হচ্ছে 100 টাকা, সেখানে আমার থেকে ভাড়া চাচ্ছিল 200 টাকা, 150 টাকা। মানে ওরাও ভাবছে যে এখানে সমাবেশ, এই বাচ্চা কোলে নিয়ে তো উনি হেঁটে এত দূর যেতে পারবেন না, রিক্সা ওনার লাগবেই, that mean আমার থেকে ওনারা মানে বেশি টাকা রাখবে, তাই না? তো যাই হোক, কী আর করার, সমাবেশে পড়ে গিয়েছি, আসলে সমস্যায় পড়ে গিয়েছে, এখন তো কিছু করার নাই। যাই হোক, আমি কিন্তু মানে 20 থেকে 30 টাকা রিক্সা ভাড়া আমার থেকে বেশি নিয়েছে। তারপরে আমি রিক্সায় করে চলে এসেছি, কারণ হাঁটা সম্ভব হচ্ছিল না। আর এখানে অনেক মানুষ জমে যাচ্ছিলো, আমার খুব ভয় লাগছিল। আমি থানার সামনেই ছিলাম, রিক্সা নিচ্ছিলাম। এরপর আর কি বেশি ভাড়া দিয়ে রিক্সা নিয়ে আমাকে আসতে হয়েছে। তবে আমি ভাবছিলাম যে শাহবাগ থেকে সামনে যে টিএসসি মোড় আছে সেখানেও কি সমাবেশ হচ্ছে কি না। যদি সেখানেও সমাবেশ হয় তাহলে তো আরও বিপদে পড়ে যাবো, কারণ রিক্সা তো যেতে দেবে না। পরে এই মামা এসে আমাকে বলল যে সামনে হচ্ছে, আমি কোথায় যাব জিজ্ঞেস করলো। পরে আমি বললাম, পরে আমি জিজ্ঞেস করলাম, মামা সামনে কি সমাবেশ হচ্ছে বা টিএসসির মোড়ে? পরে বললেন, না, ওইখানে খালি আছে, শুধু সমাবেশ এখানেই হচ্ছে। যাই হোক, মনের মধ্যে একটু মানে রিলিফ হলাম, শান্তি পাইলাম যে থাক, অন্তত ওই রাস্তাটা ক্লিয়ার আছে তো। যাই হোক, এরপরে কিন্তু আমি রিক্সা নিয়ে নিয়েছিলাম। তারপর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি খুব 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 ভোগান্তিতে ছিলাম, মানে খুব টায়ার্ড লাগতেছিল আমার। এরপরে হঠাৎ করে এক অটোওয়ালা মামা এসে বলল, মামা আসেন, আমি যাব। পরে ওই মামার রিক্সায় করে আসলাম। অ্যান্ড মামাটা খুবই ভালো মানুষ ছিল, খুবই ভদ্র ছিল। সচরাচর রিক্সাওয়ালা এত ভদ্র দেখা যায় না। আমি আসলে সবাই মানে রিক্সাওয়ালাদেরকে ব্লেম করছি না, তবে আমি যতটুকু ফেস করেছি আর কি, যে রিক্সাওয়ালাদের, কিছু কিছু রিক্সাওয়ালাদের বিহেভিয়ার অনেক খারাপ হয়। তবে যেই রিক্সা বা যে মামার রিক্সায় করে আমি এসেছিলাম, তিনি খুবই ভালো মানুষ ছিল এবং তিনি আমার থেকে অনেক ধরনের ইনফরমেশন জিজ্ঞেস করতেছিল। ইভেন রাস্তাও ওনাকে আমার চেনায় নিতে হয়েছে, কারণ উনি নতুন গাড়ি চালাচ্ছে আর উনি তেমনভাবে রাস্তাঘাট চেনা না। তো মামাকে আমি ডিরেকশন দিচ্ছিলাম, মামা ওইভাবে চালাচ্ছিল। এই তো এইভাবে করতে করতে হচ্ছে আমি আমার গন্তব্যে কিন্তু পৌঁছে গিয়েছিলাম। আর এই হচ্ছে আমার স্ট্রাগল, এখানে আমি স্ট্রাগল করতেছিলাম। আর যে মামার ব্যাপারে বলতেছিলাম, এই যে দেখেন এই মামা, উনি হচ্ছে সেই মামা যার ব্যাপারে আমি এত প্রশংসা করলাম। এরপর কি, এরপর আমি রিক্সা